বাবারে পিটাইয়া রক্তাক্ত করিয়া হত্যা করেছে। বড় কষ্ট হলো রে মুসলমান, দেখে বড় কোথায় শোনো রে, নবীর সাহাবীরা কান্দে রে, নবীর সাহাবীরা গুটি গুটি পায়ে উঠে হাঁটা দিলেন এবং কাঁদতে লাগলেন। নবী বলে, সাহাবীরা রে, তোমরা কেন কান্দো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ওয়াজটা যদি আগে শুনতাম, 2 মাস আগে বাবা মারা গেছে, 1 মাস আগে মা মারা গেছে, 15 দিন আগে বাবা মা মারা গেছে, আমরা আব্বা মা হারায় ফেলেছি, এত বড় আমল থেকে বঞ্চিত হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ তো আমাদের ধরার মাঝে বাবা নাই, মা নাই, এই আমল থেকে আমরা দূরে সরে গেলাম। নবী কয়, সাহাবীরা রে, তোমরা শুধু কান্দো, তোমরা কি জানো না আমিও এতিম, আমি নবী এমন এতিম রে, আমি যখন 6 মাস আমি আমার মায়ের গর্ভে, আমার মায়ের গর্ভে যখন আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় রে, যখন আমার বয়স 6 বছর বয়স, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, 6 বছর যখন 7 মাস বয়স দাদা আব্দুল মুত্তালিব বিদায় হয়ে যায়, আমার মতো এতিম পৃথিবীর মধ্যে আর কেউ নেই। তোরা শুধু কান্দিস, আমি নবীও তোমাদের মতো এতিম, আমার মা নাই, আমার বাবা নাই। জিবরিল আমিন ডাক দে কয়, আল্লাহ কয় ডাক দে জিবরিল, তাড়াতাড়ি যা, আমার হাবিবরে জানায় আয়। আমার হাবিবের চোখে পানি, আমার হাবিবের সাহাবীদের চোখে পানি, আমি মাওলা সইতে পারি না। যাদের আব্বা নাই মা নাই, তাদের জন্য আমি ঘোষণা করে দিলাম, আমার নবীর জানায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আপনি ওদের জানা দেন, ওরা যদি আপনি কান্দে, আমার রব, আমার প্রতিপালককে, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার পিতা মাতা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মাবুদ যেমনি ভাবে আমার পিতা মাতা আমাদেরকে লালন পালন করেছে, তদ্রূপ তুমি মাওলা আমার পিতা মাতারে তুমি রহমতের কোলে তুলে নাও, সগীরা গুনাহগুলো মাফ করে দাও, কবিরা গুনাহগুলো মাফ করে দাও। আব্বা মা দোয়া শিখা দেয় আমার আল্লাহ আমার হাবিব রে, আমার নবী শিখা দেয় তার উম্মতের। আর আদম নবী দোয়া করে নিজের জন্য, আখির নবী ওয়াজ করে উম্মতের জন্য, আখির নবী ওয়াজ করে উম্মতের জন্য, দোয়া করে উম্মতের জন্য। আর আদি পিতা দোয়া করে নিজের জন্য। আদম নবী কয়, রব্বানা জালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম কয়, আমার আল্লাহ, এ আমার রব, এ আমার প্রতিপালক, আমার আল্লাহ, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদি পিতা কান্দে নিজের ক্ষমা চাইয়া, আখির নবী কান্দে উম্মতের ক্ষমা চাইয়া, আখির নবী কান্দে তার মা বাবার জন্যে, আখির নবী কান্দে উম্মতের শিকায়ত তার আব্বা মার জন্যে কান। আর আমার নবী মুসলমান শুনে নাও, সেই মা বাবার গায়ে হাত দেয়, সেই মা বাবারে কষ্ট দেয়, সেই মা বাবারে কষ্ট দিয়া তুই কেমনে শান্তি পাইতে চাস এই দুনিয়ার মুসলমান? গভীর মনোযোগ, এই গভীর মনোযোগ। আব্বা মারে কষ্ট দিয়া তুই কেমনে বড় হতে চাস রে বাবা? কেমনে তুই আল্লাহর দরবারে প্রিয় হইতে চাস? সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। মায়ের একটু শব্দ করিস না, বাবার একটু শব্দ করিস না। নবী বলছে, তোমাদের মা বাবা যখন বুড়া হয়ে যায়, তোমরা মনে করবা তোমাদের একটা ছেলে, তোমাদের একটা মেয়ে, তোমাদের ছোট ছোট ছেলে মেয়েরা যেমনি বিরক্ত করে, মানুষ যখন বুড়া হয়ে যায় ওই মানুষটা ছোট মানুষের মতো ব্যবহার শুরু হয়ে যায়। ছোট মানুষ যেমন বিরক্ত করে, বুড়া আর বুড়ি এমনি বিরক্ত করে। খবরদার, তোর মারে বুড়ি বলবি না, তোর মারে বুড়া বলবি না, আজকে তোর মারে বুড়ি বলবি না, মা বাবারে বুড়া বুড়ি বলবি না। আজকে টাউনে গেলে দেখা যায় দাড়িগুলো পেকে গেছে, এই মানুষটা ভ্যান চালায়, রিক্সা চালায়, কত কষ্ট করে সবজি বিক্রি করে। এই বুড়া মানুষগুলোর সন্তানগুলো বড় বড় হয়েছে, তবু তাদের খাবার দেয় না, সত্য যত্ন নেয় না। আরে দুনিয়ার মানুষেরা এই পৃথিবীর মধ্যে এত বড় নিয়ামত পাইয়া এই বঞ্চিত হয়ে গেলি, আল্লাহর আদালতে কি জবাব দিবি? জবাব দেওয়া সম্ভব হবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। ভাইজান আমগার মনের বেদনা, আইরে বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনেন না, ওগো শোনেন শাহে মদিনা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, তিনটা জিনিস কাজে লাগবে রে মরণের পরে। নাম্বার 1 হলো নেক আমল, 2 নাম্বার হলো মুসলমান সদকায়ে জারিয়া, 3 নাম্বার হলো নেককার সন্তান। এমন সন্তান রেখে গেছেন ওই কবরের পাশে বছরে একদিন যাবে না। মৃত্যুর পরে 7টা হক, মৃত্যুর আগে 7টা হক, এই 14টা হক একটা মুমিনের। মৃত্যুর পরে 7 নাম্বার হক হলো সময় মতো করে বাবা মায়ের কবরটা জিয়ারত করা, তাদের 1 নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা, 2 নাম্বার তাদের জন্য সব রসনি করা। কিন্তু আজকে আমাদের আব্বা মা যারা গোরস্থানে শুয়ে আছে, একটা লোকও যায় না তাদের জন্য দোয়া করার জন্য, তাদের জন্য দোয়া করতে যাই না, তাদের কবরটা জিয়ারত করি না। এমন কবর, আব্বা মার কবরগুলো 2-4 বার পরে আমরা ভুলে গেছি, নামও জানি না, ওই কবর গোরস্থান কোথায় আছে কেউ জানি না। ও মুসলমান শুনে নাও, সুতরাং এইটা কি সন্তান রেখে গেলাম, তোমার সম্পদগুলো তারা বক্ষণ করবে, তোমার সম্পদ, তোমার বাড়ি, তোমার ঘর, সব কিছু তোমরা সব কিছু দিয়া গেলাম, কিন্তু তোমার জন্য দেওয়ার মানুষ নাই। এই জন্যে মুসলমান বেঁচে থাকতেই সদকায়ে জারিয়া করে যায়। এ মুসলমান শুনে না, ওয়াজ করবে একটু পরে যদি সময় পায়, আমি আপনাদেরকে বলে যাই না কামল কি করছো, জানি না রে মুসলমান, নামাজ কত দূর পড়েছো রে মুসলমান, যাকাত কতটুক দিছো, হজ কয়দিন করেছো রে মুসলমান, দুনিয়ার মধ্যে দান ধ্যান কি করেছো জানি না, নেক আমল তো করতে পারো নাই, বদ আমল ভরপুর হয়ে গেছে। 2 নাম্বার আমলটা আমরা করে যাই এখানে, এই গোরস্থান মসজিদ গোরস্থানের জন্য হাতটা বাড়ায় দিব, 2 শতক জমি 1 শতক জমি 10,000 20,000 করে টাকা দিয়া যাব। যেখানে সর্বশেষ জায়গা হলো, যেখানে গেলে আর মানুষ ফিরে আসবে না, যেখানে গেলে আর মানুষ আসা সম্ভব নয়। এ মুসলমান, এই জন্য বা একটা সঙ্গীতেরা সঙ্গীত একটা গজল মনে পড়ে গেল, গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ রে, গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, গোরস্থানে একটু জায়গা বায়না করে রাখ। এই বায়না করতে চাই কি চাই না? জোরে বলেন, কে কে চান একটু হাত তোলেন না। গোরস্থানে জমির বায়না করতে চান কে কে? সুতরাং আমিও বাবা খুব অসুস্থ, কথা বলতে বলতে চাচ্ছি একটা হয়ে যাচ্ছে আর একটা, এমন অবস্থা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ করব, এই কবর গোরস্থানের জন্যে কেউ খালি হাতে ফিরে যাবেন না। যদি কোনো দরদি বান্দা আপনারা গোরস্থানের জন্য এই জায়গাটা রেখে যাবেন যে আমি ওই জায়গাটার মধ্যে শোব, জীবনের শেষ ঠিকানা কবর, যে দেশে গেলে বিচার হয়, যে দেশে গেলে হিসাব হয়, সে দেশের জন্য যাদের পাশে জমি আছে 2-4 শতক জমি দান করবেন। যাদের জমি নাই তারা টাকা দান করবেন। আমার বাবারা কেউ উঠাউঠি করবেন না, যা দু চারজন আছেন যারা দিবেন আলহামদুলিল্লাহ। রাজীব খান উনি যে 200 টাকা না কত, 2000 টাকা, জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহ তুমি জীবিত জিন্দা, যারা জিন্দা মুর্দা সবাই রে তুমি মাফ করে দাও। আল্লাহ যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, ওই দেশে যে শুয়ে আছে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, অভাবের দরজা বন্ধ করে দাও, ডানা আমলনামা দিয়ে একটা জান্নাত দান।